বন্ধু আমার সেকা খেয়ে এখন কষ্টে দুঃখে মরে, তবে আমি কি বলবো সত্য কথা, ওর গার্লফ্রেন্ড আমার সাথে ঘোরে। এদিকে আমি হঠাৎ গেমে ঢুকে দেখি চলে এসেছে নতুন বান্ডিল, সাথে রয়েছে দুই বিচির ছোট ভাই। তবে আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে বউয়ের হাত থেকে টাকা ধার নিয়ে এই ইভেন্ট বের করা যায়।
বুঝলি ভাই, জীবনে তো কত সিস্টেম মিস্টেম করে ডায়মন্ড কিনলাম, ইভেন্ট পূরণ করলাম, তা করতে করতে সবই প্রায় শেষ। এখন কি করা যায় কত?
কে ভাই, আপনার তো ঘরে বউ আছে, ভাবির কাছ থেকে কিছু টাকা আওলাদ চালিয়ে হয় পরে পুষাইয়ে দিলেন।
এ তুই তো খারাপ কথা কইস নি। তাহলে আজকে আমি দেখতেছি সামনে নতুন ইভেন্ট নিতেই হবে।
বিষয়টা দেখেন আপনি।
ঠিক আছে, thank you thank you. ওহে আমার প্রাণের সখা বউ,
এখন আবার এই ভর দুপুর বেলা কয়ে না যে ঘরের মধ্যে দিয়ে শোও।
এই বিয়াদব মহিলা, তোর এই বয়সেই মাথায় পড়ে গেছে টাক। তুই বেশি দেরি কথা করলেই কিন্তু তোর দিয়ে দেবান তালাক।
তাহলে তুইও শোন, যদিও এই বয়সে হরমোনের কারণে আমার মাথায় পড়ে গেছে টাক, আমিও চাই তোর মতো অসহায় দুর্বল অটিস্টিক লোকের হাত থেকে দয়াল আমারে বাঁচাক।
এ শালি কইলো কি রে?
ওই দা মরেছে মরেছে, তুই মর তুই মর।
না রে, বেশি ঝগড়া মারামারি করলে হবেন না। আমি তো আসলাম করে টাকা ধার নিতে, টাকার কটা ম্যানেজ করতে হবে। ওমা, এ শোনো না, তোমার সাথে আমার একটু গুরুত্বপূর্ণ মা কথা ছিল।
কি কবি কয়ে ফেলা।
ওই যে তুমি হচ্ছে আমার একমাত্র ভালোবাসার বউ, তো তোমার সাথে ওই কথা বলতে ওই অল্প কিছু টাকা দরকার। না না, আমি তোমার সেই সাথে মনে করো টাকা ফেরত তো দিবান দিবান, আর হইলো তোমার ওই কটা শাড়ি আর কটা চুড়িও কিনে দিবান।
ও শাড়ি চুড়ি দিবে না, তাহলে দিয়েই দিও, টাহা না দিয়ে কোনে দেবে না, ও তো আমারই মিংসে না দি তালি। এই আসো আসো, এই যে আমার আসলে কটা বান্দা আছে, নিয়ে যাও নিয়ে যাও, আমার কটা শাড়ি চুড়ি এনে দিয়ে তালি।
আর তারপর কিন্তু আমরা 2500 প্লাস ডায়মন্ড নিয়ে চলে আসি এই ইভেন্ট বের করার জন্য। আর এখানে কিন্তু দেখতে পারতাছো 90 ডায়মন্ডে 5টা স্পিন দেবে, 10% ছাড় আছে। তবে এখানে যে বান্ডিল এবং যে শর্টগান, এই দুইটা জিনিস আমার বিশেষ করে যে ছেলে ক্যারেক্টারের যে বান্ডিল, এটা কিন্তু বেশ ভালোই লাগছে। তো স্পিন এখানে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। সাধারণত এই সকল ইভেন্টে আমার লাক বেশ ভালোই থাকে, গেরেনা একটু দ্রুতই দিয়ে দেয়। তবে চিন্তা ভাবনা করতেছি আজকে যে কি করবে না, ডায়মন্ডও খুব বেশি আনেনি। তো এখানে কিন্তু স্পিন চলছে, বুঝতেছি না, কেবলমাত্র 34টা টোকেন হয়েছে ভাই। এখন আমাদের একটা বান্ডিল বা একটা ওই গান স্কিন বলো বা আমাদের গ্লোয়াল স্কিন বলো, যেটাই নিতে যায় আমাদের 150 করে টোকেন লাগবে কিন্তু। আর এখন পর্যন্ত আমাদের মাত্র 50টা টোকেন হয়েছে। এখন কথা হচ্ছে যে আমাদের টোটাল এখানে যে গ্লোয়ালের স্কিন, এটাও কিন্তু বেশ সুন্দর। তবে গাইস শুরুতেই বলে দিই, আজকের ভিডিওতে কিন্তু আমাদের গিভওয়ে আছে, ছোটখাটো গিভওয়ে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবা, ভিডিওটা একটু শেয়ার করে দিবা। গাইস তোমরা তো ইটস বাজার ওয়েবসাইটের নাম শুনেছো, এখানে কিন্তু খুবই কম দামে এবং এআই এর মাধ্যমে 10 সেকেন্ডে ডায়মন্ড দেওয়া হয়। আর তোমাদের সুবিধার জন্য একটা কথা বলি, ওইখানে গিয়ে কিন্তু একদমই অল্প টাকার যে ডায়মন্ড আছে ওইটা কিনে চেক করে দেখতে পারবা তাদের সার্ভিস কতটা সুন্দর। আর এটা কিন্তু 100% ট্রাস্টেড একটা সাইট আমি বলে দিচ্ছি। তো যাও এখনই গুগলে গিয়ে সার্চ করো ইটস বাজার, অথবা আমার পিন কমেন্টে গেলেই কিন্তু পেয়ে যাবে। আর ফ্রি ফায়ারের নতুন নতুন ইভেন্ট গুলো কবে আসবে সেটা কিন্তু খুব সহজে জেনে যেতে পারবে যদি তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। আর টেলিগ্রামের লিঙ্কটাও কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গাইজ আমাদের স্পিন বেশ অনেকগুলো হয়ে গেছে, অলরেডি 65 টোকেন আমরা পেয়েছি। এখন পর্যন্ত কোনো কিছুর আশায় আমরা দেখতে পারিনি। ওই বান্ডেলের কাছে খুচা দিয়ে আবার যেন ব্যাক করে নিয়ে অন্য টোকেন ধরিয়ে দিচ্ছে গেরিনা, কি চালাক ভাই। তো যে গিভওয়ের কথা বলছিলাম গাইজ, আজকের ভিডিওতে কিন্তু অবশ্যই তোমরা ইউআইডি সহকারে কমেন্ট করবে, 5টা উইকলি গিভওয়ে হবে, নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো তোমরা কে কে পেয়েছো। আর গিভওয়ে কিন্তু গাইজ আমি প্রতি ভিডিওতেই বলি না, কিছু কিছু স্পেশাল ভিডিওগুলোতে আমি গিভওয়ের কথা বলে থাকি, আর কে কে পেলো সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিই। এর জন্য অবশ্যই ইউআইডি সহকারে কমেন্ট করবা, যেন তোমাদের কপালে থাকলে অবশ্যই পেয়ে যেতে পারো। ভাই গেরিনা আজকে কি খেলা দেখাইতেছে, 101 টোকেন পেয়ে গেছি, এতগুলো ডায়মন্ড শেষ, 1000-এর মতো ডায়মন্ড শেষ, অথচ আমাদের কোনো সারা শব্দই দিচ্ছে না ভাই। কি শুরু করছো তুমি আজকে ভাই? একটা গ্লোয়ালের স্কিন তো অ্যাটলিস্ট আমাদেরকে দিয়ে দাও, একটু ভালো লাগুক যে না একটা স্কিন তো পাইছি, চারটা জিনিসের মধ্যে একটা জিনিস পাইলেও তো ভালো লাগে ভাই। কতগুলো ডায়মন্ড চলে গেল, টোকেন ধরাই দিচ্ছে 114টা। এই ইভেন্ট গুলোতে গাইজ যদি শুরুর দিকেই যদি অল্প কয়েক স্পিনের মধ্যে একটা গ্র্যান্ড প্রাইজ পেয়ে যাওয়া হয় না, তখন অল্প ডায়মন্ডের মধ্যে এই ইভেন্ট কমপ্লিট হয়ে যায়। দেখো এখানে আমরা ক্যারেক্টার অব্দি চেঞ্জ করে নিচ্ছি যেন আমাদের একটা গ্র্যান্ড প্রাইজ অ্যাটলিস্ট দেয়, তারপরেও দিচ্ছে না। এখন আমরা আবার চেঞ্জ করে দেখি ফিমেল ক্যারেক্টার নেওয়া যায়, ফিমেল ক্যারেক্টার নিয়ে তাহলে সুন্দর হবে না ভাই। মাঝে মধ্যে ওই দেখা গেল যখন অনেক ডায়মন্ড খরচ হয়ে যাচ্ছে, বাট এই ইভেন্টে এত ডায়মন্ড তো লাগার কথা না এরকম মনে হয় না, তখন আমাদের কি করা উচিত, দেখা গেলো গেমটা কেটে দিয়ে আবার নতুন করে স্পিন করা শুরু করা উচিত, বা দেখা গেলো একটু ক্যারেক্টার চেঞ্জ করে নিলাম। এইগুলো করলে মনে হয় যে একটু যেন গেরিনার হাত থেকে রক্ষা পাওয়া যায়, কারণ গেরিনার কোনো দয়া মায়া নেই ভাই। তো এখানে আমরা স্পিন করতে করতে ক্লান্ত, 144টা টোকেন কিন্তু অলরেডি পেয়ে গেছি, তবে এখনো আমাদের স্পিন করেই যেতে হবে, থামা যাবে না। এখন পর্যন্ত আমরা কিছু পাইনি ভাই, এটা কোনো কথা? কি আর করার, একটা জিনিস যদি গেরিনা আমাদের দিয়ে দিত ভাই, 150টা টোকেন হয়েছে, তার মানে একটা জিনিস আমরা এখান থেকে নিতে পারবো। তো এখন যদি এইভাবে করেই নেওয়া লাগে তাহলে বুঝতেছো কত ডায়মন্ড লাগবে। এই তো ভাই কি যে একটা কাজ করতেছে না গেরিনা এখানে। যাই হোক কিছু করার নেই, আমাদের স্পিন তো করতে হবে। 955 ডায়মন্ডে আমরা চলে এসেছি ভাই, কোনো থামাথামি নেই, স্পিন করতে হবে মানে করতে হবে। তারপরেও বলবো যে ও ভাই এতক্ষণ পরে একটা গ্লোয়ালের স্কিন অ্যাটলিস্ট দিল গেরিনা আমাদের, যাক অ্যাটলিস্ট একটা তো পাইছি ভাই। এখনো মনে করো যে ফিমেল বান্ডেলটা আমাদের দরকার নেই, কিন্তু মেল বান্ডেলটা এবং যে এই শটগানের স্কিন এই দুইটা জিনিস তো লাগবে। এজন্য কিন্তু আমাদের টোকেন এখানে কত আছে ভাই 182, তার মানে আরো মানে মোট টোটাল 300 টোকেন লাগবে ভাই রে ভাই। এই ডায়মন্ডে কি কাভার হবে কিনা এটাই ভাবতেছি। চালিয়ে যেতে থাকি স্পিন, দেখা যাক কতদূর কি। না এবার একটু টোকেন মনে হচ্ছে বেশি বেশি দিছে ভাই, 205টা টোকেন হয়ে গেছে অলরেডি। তবে এইখানে যদি আর একটু একটা গ্র্যান্ড প্রাইজ আমরা পেয়ে যেতাম ভাই, ডায়মন্ড এই ডায়মন্ডের মধ্যে কভার হয়ে যেত ভাই। কতগুলো ডায়মন্ড চলে যাচ্ছে ভাই সামান্য এরকম একটা ইভেন্টে, বুঝতেছো। আর এইদিকে 212 টোকেন হয়ে গেছে, তার মানে আর অল্প অল্প না, মানে টোটাল 300 হইলে কিন্তু দুইটা জিনিস নিতে পারবো। আমার তো মনে হচ্ছে এরকমই একটা কিছু করবে গেরিনা, এত সহজে কিছু দেবে না। এ যা শুরু করছে ভাই, আরে দেখো দেখো ভাই, ওই ক্যারেক্টার মানে সরি গ্র্যান্ড প্রাইজের উপর দিয়ে চলে যায়, বাট ওটা দেয় না। কি একটা কাহিনী শুরু করছে গাইস। ভিডিওর শেষে কিন্তু আরো কাহিনী আছে। এখন বইয়ের হাত থেকে তো টাকা ধার নিছি, এখন সেই টাকা শোধ করতে পারছি না, কি দিয়ে কি হইলো এটাও কিন্তু শেষে দেখতে পারবো অবশ্যই। আজকের ভিডিও টোটালি শুরু থেকে শেষ পর্যন্ত একদম বিনোদনে ভরা, তবে মাঝখানে শুধু আমরা গেরিনার কাছ থেকে খাচ্ছি মারা। এখানে আমাদের দিয়ে দাও, ও ভাই 100 টোকেন মনে হয় দিবে। এ কি ভাই, এ কোনো কথা ভাই? 40 টোকেন ভাই, গেরিনা কি কাহিনী শুরু করছে আমাদের সাথে ভাই, এটা কোনো কথা ভাই? একটা প্রাইস যদি বারবার দেয় তখন একটার জন্য ধরো যে 100 টোকেন আমাদের দিয়ে দেয়, এখন 40 টোকেন দিচ্ছে ধরায় ভাই। হাই রে ব্যবসা করলি রে গেরিনা, তোরে আর কি কব, মনের দুঃখে বনে যে এখন ঘুমায় থাকতে মন চায়, তারপরেও এখন কিছু করার নাই, কারণ আমাদের স্পিন করতেই হবে। আর 4টা টোকেন হইলে কিন্তু আমরা এই দুইটা মানে এই শটগানের স্কিন এবং মেল বান্ডেলটা আমরা পেয়ে যাবো। তবে এইদিকে যেহেতু আমাদের ডায়মন্ড শেষ, তো আমাদের আর অল্প কিছু ডায়মন্ড নিয়ে আসবো। বেশি ডায়মন্ড নিয়ে আসলে গেরিনা আমাদের বাটা শুরু করে দেবে। তারপরেও এই বান্ডেলটা নিয়ে রাখি আমাদের কাছে। দেখো এটার লুক কিন্তু ভাই সুন্দর আছে, বিশেষ করে চুলটা বেশ ভালো লাগছে। আর এবার কিন্তু আমরা মাত্র 115 ডায়মন্ড টপ করে নিয়ে আসছি ভাই, বেশি নিয়ে আসলে গেরিনা আমাদের সাথে যা আজকে করলো এটা কোনো মানায় না ভাই। তো এখানে 90, আরে ভাই 90 ডায়মন্ড, আরে গোড়ার ডিম ভাই, এখানে একটা স্পিন করলে আমরা 4টা টোকেন পেয়ে যেতাম, সেখানে আবার আর পাগল হয়ে গেছি ভাই, মাথা মাথা নষ্ট হয়ে গেছে গেরিনা আজকে যে বাটা বাটলো, সাথে আমি নিজেও ভুল কাজ করতে। আর এই স্কিনটা বেশ কিন্তু মানে অনেক অনেক বলতে গেলে ভালো বলতে হবে, কারণ double rate of fire reload speed আছে আরো, আর রেঞ্জ একটু কম যদিও, তবে মানে শর্ট রেঞ্জে খেলার জন্য কিন্তু ওপি। আর এই দুইটা শটগানের বক্স একটু নিয়ে রাখি, এগুলো অনেক মানে নতুন নতুন স্কিন দিয়ে খেলতে আর কি একটু বেশ ভালোই লাগে, এগুলো ট্রাই করে আমার কাছে ভালো লাগে। তো এখন কথা হচ্ছে যে বউয়ের হাত থেকে তো টাকা ধার নিয়ে ইভেন্টও বের করে ফেললাম, তখন এই টাকা আমি বউকে ফেরত দিতে পারি কিনা এটা তোমরা এখন দেখো।
ভাই, ভাবি কি টাকা দিছিল?
না, তোর ভাবি আসলে এমনি তো ভালো, টাকা দিছিল আমার।
ও, তাহলে তো ভাবির অনেক বড় মন মানসিকতা অনেক ভালো আর বড়।
কি ও,
তা ভাই, ভাবির কি টাকা পয়সা ফেরত দিয়ে দিয়েছেন নাকি ভাবি মাফ করে দিয়েছে?
না, তোর ভাবির তো অনেক ভালো বড় ওই মন, তা সে হইলো আসলে খুব দয়ালু ব্যক্তি, তাহলে মাফ করে দিয়েছে, টাকা আমার দেয়া লাগে নাই। তবে হইলো খালি ওই
তাদের কর মাঝে সব করা শেষ করবি এখন।